বরণ করে নিচ্ছে আমাদের ক্লাবের সদস্য Imran Daptari.
টুর্নামেন্টের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে এখন team Rajibul brigade versus team Saheb ব্রিগেডের মধ্যে।
ইরফান এখন মারাত্মক খেলতে গিয়ে
ফাইন বিল্ডার্সের
আমার মনে হয় চেয়ার সরিয়ে দিয়ে এমনি বসে ভিডিও করাটা ভালো হবে।
তাকে বরণ করে নিচ্ছে আমাদের ক্লাবের
কি হয়েছে?
হ্যাঁ, এটা এটা যা বলেছো
সদস্য
চেয়ার সরিয়ে দিয়ে এমনি বসে ভিডিও করা ভালো হবে, কিন্তু জায়গাটাও হচ্ছে আর সবার সুবিধাও হবে।
তাহিদ দপ্তরি, তাহিদ দপ্তরি মহাশয়।
হয়ে
বলছি কেন এখানে চেয়ারে কি হয়েছে, সমস্যা হচ্ছে?
চেয়ার আছে আর বেশি
চেয়ার সমস্যা বলতে তোমার কথা, তোমার এটা অসুবিধা হচ্ছে মানে ওটা ওটা ফোন করো না, আমি
এখন
যারা
ফোন করে চলে যাবো।
জাতীয় সঙ্গীত হবে, আর জাতীয় সঙ্গীত শেষ হওয়ার পর আমাদের খেলা শুরু করা হবে।
যারা লাইভ সম্প্রচারে চোখ রাখছো, লাইভ সম্প্রচারটিকে শেয়ার করবে। প্রত্যেকটা ম্যাচ ইউটিউব থেকে লাইভ সম্প্রচারিত হবে। ফার্স্ট ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে এখন team Rajibul brigade versus team south star.
এক মিনিট নীরবতা পালন করা হবে, তারপর খেলা শুরু করা হবে।
ধরবে তো কলকাতা ধরো।
এখন শুরু হচ্ছে জাতীয় সঙ্গীত। সবাই দাঁড়িয়ে পড়ুন, জাতি বসে বসে শোনা যায় না, সম্মান জানাতে
হ্যালো,
প্রত্যেকটা ম্যাচ ইউটিউব থেকে লাইভ সম্প্রচারিত হবে, তাই সকলকে বলবো লাইভ সম্প্রচারটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিতে।
হয়, সেজন্য সবাই দাঁড়িয়ে যাওয়া উচিত। জাতীয় সঙ্গীত যখন হবে সবাই দাঁড়িয়ে যাবে।
কানা করতে বলেছে।
এক মিনিট নীরবতা পালন করা হবে।
কালাম ব্রিগেড আছে তিন নাম্বার ম্যাচ, কালাম ভার্সেস জামাই ব্রিগেড।
সারা পৃথিবীতে যে অবস্থা সৃষ্টি হচ্ছে, চতুর্দিকে যুদ্ধ, সেই যুদ্ধে অনেক মানুষ প্রাণ হারাচ্ছে।
হ্যাঁ, তুই চার্জার এনেছিস? হ্যাঁ, তো চার্জারটা নেই, দেখিনি, আমি প্রথম ফোনটা যাই দেনি, আমি চার্জার আনিনি।
তাদের আত্মার শান্তি কামনা করে আমরা
ডাউনলোড ডাউনলোড করবো কি?
হ্যাঁ, ওটা ডাউনলোড করতে হবে।
এক মিনিট নীরবতা পালন করব। আজকের প্যালেস্টাইন, সেখানকার মানুষ প্রায় শেষ হতে চলেছে।
এটা রেকর্ড রোডে।
অশুভ শক্তি সারা পৃথিবীতে গ্রাস করতে চাইছে। যারা আমাদের ছেড়ে চলে গেছে তাদের আত্মার শান্তি কামনা করে আমরা এক মিনিট নীরবতা পালন করব। ধন্যবাদ।
চার্জারটা দেওয়া যাবে কি? চার্জার জন্য চার্জারটা আর চার্জার আনতে ভুলে গেছি, চার্জার আনে কি আনে।
এটা তো
এইটা এইটা। যারা যারা লাইভ সম্প্রচারে চোখ রাখছো নিচে বলে একটা করে শেয়ার করবে।
এ বলি বাচ্চা বাচ্চা উঠিস না উঠিস না উঠিস
Twenty four mini football,
সব সব করে একটা করে হেরে দিতে হবে।
twenty four mini ফুটবলের কর্ণধার আমার পাশে এখন। এইসব কি বেরোচ্ছে যে। First match Rajibul brigade versus Saheb brigade. দ্বিতীয় ম্যাচ আরও একটা হাই ভোল্টেজ ম্যাচ দেখতে পাবেন এবং তৃতীয় ম্যাচ আরও একটা হাই ভোল্টেজ ম্যাচ দেখতে পাবেন, টিম কালাম ভার্সেস টিম জামাই ব্রিগেড।
এখন খেলা শুরু হচ্ছে।
রাজু, রাজু, ও রাজু,
সাইদুল দপ্তরি মহাশয়, তোমাকে বিশেষ প্রয়োজন। সাইদুল দপ্তরি মহাশয়, তোমাকে বিশেষ প্রয়োজন। একদিকে থাকছে শামসুর মোল্লা আর বাপি দপ্তরি। বাপি দপ্তরি বাপি দপ্তরি মাঠের পশ্চিম দিকে থাকছে, আর উত্তর দিকে থাক পূর্ব দিকে থাকছে শামসুর মোল্লা। শামসুর মোল্লা। সাইদুল দপ্তরি, তোমাকে বিশেষ প্রয়োজন, তোমাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সাইদুল দপ্তরি মহাশয়, তোমাকে মঞ্চে বিশেষ প্রয়োজন।
আছে আছে কালামের খেলা আছে, দু নম্বর খেলা, দু নম্বর তো কালাম কালাম ব্রিগেড তিন নম্বর।
আসলাম বৈদ্য, তোমাকে বিশেষ প্রয়োজন। আসলাম বৈদ্য, তোমাকে বিশেষ প্রয়োজন। বাচ্চু দপ্তরি, তোমাকেও বিশেষ প্রয়োজন। আসলাম বৈদ্য, তুমি যদি মাঠে এসে থাকো, আমাদের মঞ্চে এসে দেখা করো। আসলাম বৈদ্য,
রড বাবন আছে, রড বাবন আছে, আছে।
রড বাবন চার নাম্বার।
আসলাম বৈদ্য, তুমি যদি তুমি যদি মাঠে এসে থাকো, আমাদের মঞ্চে এসে দেখা করো। আসলাম বৈদ্য, সাইদুল দপ্তরি মহাশয়, তুমি যদি মাঠে এসে থাকো, আমাদের মঞ্চে এসে দেখা করো।
চুমো দিচ্ছি তোমার।
তিন নম্বর রে
যারা বল বয় হিসাবে নাম নথিভুক্ত করেছো তারা তাদের দায়িত্ব পালন করবে। যারা বল বয় হিসাবে দায়িত্ব নিয়েছো তারা তাদের দায়িত্ব পালন করবে। মাঠের পূর্ব দিকের গোলজার হিসেবে দায়িত্ব পালন করছে শামসুর মোল্লা এবং মাঠের পশ্চিম দিকে বাপি দপ্তরি। বাপি দপ্তরি। খয়বুর দপ্তরিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। খয়বুর দপ্তরি, তুমি যদি মাঠে এসে থাকো তাহলে আমাদের মঞ্চে আসার অনুরোধ করলাম।
কালাম ব্রিগেড টুর্নামেন্টের তৃতীয় ম্যাচে দেখতে পাবেন team Kalam brigade versus Jamai brigade.
মাননীয় সদস্য মাসুদ দপ্তরি মহাশয়কে মঞ্চে আসার
সাইন নেই, সাইন
স্ক্রিনের ডান দিক থেকে অপারেট করছে টিম রাজিবুল ব্রিগেড এবং স্ক্রিনের বাম দিক থেকে অপারেট করবে টিম সাহেব ব্রিগেড।
জন্য অনুরোধ করছি।
এখন চলছে টুর্নামেন্টের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ, হয় না? রড বাপন ব্রিগেড আছে চার নম্বর ম্যাচে দেখতে পাবেন। টুর্নামেন্টের প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচে দেখতে পাবেন টিম রড বাপন ব্রিগেডকে।
সেটা ফাঁসে সমান ঘুরে
হ্যাঁ ফিফটি ফিফটি করলে না
আসবে, সেটা অনেকটা ফাঁক আছে। এবার এরকম এরকম করলে হয়ে যাবে তো, অসুবিধা হবে না এরকম করলে ডাইরেক্ট?
না, এবার ঠিক আছে,
এটা তো সব গুলো সব তো এগুলো একাই শেষ করলেন করে নিলে।
নিচে কোন নাও না।
দাদা ফোন করে এটা খোলা খোলার ব্যবস্থা করতে বলো।
সাউথ স্টার আছে চার নম্বর ম্যাচে, সাউথ স্টারে দেখতে পাবেন। সাউথ স্টার আছে, মাসুম ব্রিগেড আছে, রাকিব মোর্তজা ব্রিগেড আছে, রড বাপন ব্রিগেড আছে, বাপি
এই নিচে করলে দেখি ওটা লোক।
শুভ উদ্বোধনীয় match team Rajibul brigade versus team Saheb ব্রিগেডের মধ্যে।
brigade আছে।
ম্যাচ আপনারা একটু শেয়ার করো।
হয়ে গেল টুর্নামেন্টের প্রথম রাউন্ডের প্রথম খেলা। বলতে বলতে জোরালো শট, রেফারির হুইসেল, ফাউলের নির্দেশ।
রেফারি বিধ্বংসী মাসি ফাউলের নির্দেশ।
সাউথ স্টার আছে চার নম্বর। খালি কমেন্ট্রি বলে দিই, এমনি কিছু বলতে হবে না।
হাসিম হালিমের দারুণ শট ছিল। আবার রাজিবুল আক্রমণে, আবার হালিম আপন দারুণ ক্লিয়ার করে গেছে। সেই অনুকূল টিম রাজিবুল ব্রিগেডের অনুকূল।
মুজাহিদ, শুভ,
মুজাহিদ শুভ বল দখলের লড়াই,
রাজিবুল আক্রমণ দেখা যায়, বাপন,
আক্রমণে বাপন নিচে নিয়ন্ত্রণে বল, মাইনাস বল দখল, কাউন্টার অ্যাটাক ক্লিয়ারেন্স
প্রীতম সরাসরি ক্লিয়ার করলো ওখানে আসিফ।
হচ্ছে না।
কিছুটা হয়েছে, গানের জন্য লং করলাম।
নিজেরা একটু শেয়ার কর লাইভ সম্প্রদায়টি নিজেরা। শুভ রেফারি বিদুরংশের মাসি ফাউলের নির্দেশ, পাকাপাকি ডি বক্সের কাছাকাছি ফাউল।
এই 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 বিধিভঙ্গ আমার
হাসিল ব্রিগেড নেই, হাসিল ব্রিগেড নেই, ডি বক্সের কাছাকাছি থেকে দেখা যায় এখান থেকে গোল দিতে পেরে এখানে টিম সাহেব ব্রিগেড। ইরফান, এখন ইরফান সুযোগ আছে, দূরপাল্লা শট ছিল, দারুণ ব্লক করলো ওখানে আসিফ।
বল দখলের লড়াই, দারুণ সুযোগ, গোলে কনভার্ট করতে পারলো না। কালাম ব্রিগেড আছে, কালাম ব্রিগেড আছে।
হাসিল ব্রিগেড, হাসিল ব্রিগেড নেই, হাসিল ব্রিগেড নেই। হালিম এখন, ওখানে প্রীতম দারুণ মাইনাস ছিল কিন্তু ওখানে আবারও শট,
জোরালো শট এবং গোল, দারুণ গোল করে নিচের দলকে সমতায় ফেরালো।
দারুণ গোল করলো শুভ দলকে।
বাবু বসবো
কিছু করার নেই, এর জন্য নিচে বসতে হবে।
খেলার ফলাফল এক শূন্য।
কেন? এই তো, এটা কি তো কি হয়েছে?
এই পাটা হবে কি হবে না, ওই জন্য
করা যাবে
হুম,
এখন আক্রমণ হালিম,
মাইকটা তোমার কাছে পকেটে।
বাপন, আবার রাজিবুল, দূরপাল্লা শট ছিল, গোল।
রাজিবুল জোরালো শট এবং গোল, দারুণ গোল করলো রাজিবুল, দারুণ গোল করে নিচের দলকে সমতায় ফেরালো।
খেলার ফলাফল এক এক, সমতায় ফিরল টিম রাজিবুল ব্রিগেড।
একটু জোরে বল কেন?
স্কোর লাইন এক শূন্য, এক এক, খেলার ফলাফল এক এক, সাহেব ব্রিগেড এক ও রাজিবুল ব্রিগেড এক। রাজিবুলের করা গোলের সমতায় ফিরল টিম রাজিবুল ব্রিগেড।
এক মিনিটের মধ্যে যে গোল দেবে যে দল, তাকে পাঁচশো এক টাকা পুরস্কার দেওয়া হবে।
ঠিক আছে, ফাইভ ব্রিগেডের।
আর দাতা হলো কবিরুল দপ্তরি, দাতা হলো কবিরুল দপ্তরি।
আবারও জোরালো শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল, সরাসরি গেল বল মাঠের বাইরে।
আবারও শট, দারুণ সেভ ওখানে সেই অভিজ্ঞ গোলরক্ষক চন্দন দা। সাইন নেই, সাইন নেই, সাইন এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে আবারও দারুণ সুযোগ ছিল।
দারুণ সুযোগ, গোলরক্ষক দারুণ সেভ চন্দন দা। যারা যারা লাইভ সম্প্রচারে চোখ রাখছো নিজেদের বলে একটা করে শেয়ার করে দেবে।
কালা বাচ্চাটা জিজ্ঞেস করছে, কালা বাচ্চাটা জিজ্ঞেস
হুম, কালাম ব্রিগেড আছে, কালাম ব্রিগেড আছে। তিন নম্বর ম্যাচে দেখতে হবে টিম কালাম ব্রিগেডকে।
সাউস্টার আছে, সাউস্টার আছে, সাউস্টারের খেলা আছে।
কালামদা আছে, আছে দেখতে পাবে আজকেই কালামদার খেলা দেখতে পাবে। টুর্নামেন্টে দেখতে পাবে Kalam brigade, south star, Masum brigade, Bhaban brigade, Bapi brigade.
আবার প্রীতম দারুণ ক্লিয়ার করলো ওখানে Rajibul.
টুর্নামেন্টে অংশগ্রহণ করছে আজকে, দেখতে পাবে।
Pritam, প্রীতমের হেড ছিল, জোরালো হেড, সরাসরি ক্লিয়ার করলো ওখানে ডিফেন্ডার আসিফ। আবারও শুভ, আক্রমণে শুভ, আবার আক্রমণ, দারুণ ক্লিয়ার করলেন রাজিবুল, সরাসরি বল মাঠের বাইরে, থ্রোইন আসলো টিম সাইড ব্রিগেডের অনুকূলে। আবার শট ছিল প্রীতমের, লক্ষ্যবস্তু শট। সাকলাইন আছে, সাকলাইন ব্রিগেড আছে।
ইউটিউব চ্যানেল
কালামদা আছে, কালামদা আছে, আজিবুল,
প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ।
রাজিবুল, আসিফ,
আসিফ, আবার রাজিবুলের শট ছিল, লক্ষ্যবস্তু।
ধরে বলবি তো, আমারটা হয়ে যায় লাইভ দেখালাম স্টেজে।
আসিফ
রাজিবুল,
রাজিবুল ব্রিগেড খেলছে, কালাম ব্রিগেড পরবর্তী ম্যাচগুলোর মধ্যে দেখে যাবে ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
গোলকিক আসবে টিম রাজিবুল ব্রিগেডের অনুকূলে।
টুর্নামেন্টে অংশগ্রহণ করেন।
হালিম
আগামীকাল দেখতে পাবে রেজিবুল ব্রিগেডকে দেখতে পাবে।
দারুণ সুযোগ, দারুণ ক্লিয়ারিং।
আরো দারুণ ক্লিয়ার করলো ওখানে ইরফান,
একটু চাপ না
এই অংশ এর মধ্যে
একটু যাচ্ছে না, হ্যাঁ যেন ভাগ্যিস বাম হাতে করতেছি।
ম্যানেজ করতে হবে।
ঠিক আছে, লে সোইন
আসিফুল ব্রিগেড নেই,
দারুণ ক্লিয়ার।
আসিফ, রাজিবুল,
রাজিবুল নিচের দখলে বল, রাজিবুল থেকে দারুণ পাস, কিন্তু মিস পাস হয়ে গেল, সরাসরি গেল বল মাঠের বাইরে।
তারপর দারুণ ক্লিয়ার করলো ওখানে,
সোইন
আবার রাজিবুলের শট লক্ষ্যবস্তু।
রাজিবুল এলোমেলো শট, সরাসরি বল বল মাঠের বাইরে, তাই তো
মেদিনীপুরের রেজিবুল ব্রিগেড আগামীকাল দেখতে পাবে।
আসবেন।
আবারও ইরফান,
ইরফান গোলকিক আসবে টিম রাজিবুল ব্রিগেডের অনুকূলে। আগামীকাল মেদিনীপুরের রাজিবুল ব্রিগেড দেখতে পাবে।
মহাসিন ব্রিগেড অসুবিধা করছে।
কালকে তুমি বলো না, কষ্ট লাগবে।
আসিফ, হালিম,
বলছি হ্যাঁ দাদা, মহাসিন ব্রিগেড সম্ভবত থাকতে পারে।
এখন হালিম, আবার counter attack team সাহেব ব্রিগেড।
counter attack, দারুণ সুযোগ, গোলে কনভার্ট করতে পারলো না, এলোমেলো শট, সরাসরি গেল বল মাঠের বাইরে।
প্রীতম
দাদা, মহাসিন ব্রিগেড সম্ভবত থাকতে পারে, আজ কি সঠিক জানা নেই, সম্ভবত থাকতে পারে।
থ্রোয়িং বাপন, রাজিবুল, এখনো রাজিবুল নিচের নিয়ন্ত্রণে বল।
বাম তো বাম হাতে না,
হ্যাঁ বাম হাতে কর না তুই, তুই বাম হাতে দে না, সব বাম হাতে না নিলে হবে না রে।
আমরা ঘোরা ঘোরাতে পারি না, কোনো জোর প্রেসার নেই।
সেখানে ওই
হাসিব ক্লিয়ার করলো ওখানে চন্দন দা।
চন্দ্রদার ক্লিয়ারেন্স,
বল লড়াই আক্রমণে শুভ,
দারুণ পাস, বল দখলের লড়াই, গোল আসবে, কোথায় রাখলো,
আক্রমণে শুভ, ও দারুণ মারিয়েছিল ওখানে,
দারুণ সুযোগ ছিল কিন্তু
দারুণ সুযোগ মিস করে ফেললো
অল্প যেন লক্ষ্যভ্রষ্ট হলো, গোলকিক আসবে টিম রাজিবুল ব্রিগেডের অনুকূলে।
দাদা, আপনার কমেন্ট আমি ঠিক
রাজিবুল,
রাজিবুল, জোরালো শট, গোলরক্ষক তালুবন্দি করলো।
বুঝতে পারছি না। পুলিশ উদ্দিন, আপনার কমেন্ট আমি বুঝতে পারছি না।
আবারও উঁচু করে রাজিবুল, সরাসরি গেল বল মাঠের বাইরে। থ্রোয়িং
রাজিবুল ব্রিগেড খেলছে চব্বিশে, রাজিবুল ব্রিগেড খেলছে, রেজিবুল ব্রিগেড আগামীকাল দেখতে পাবে। শুভ।
কোথায় হল
পরবর্তী match Rakib Mortaza brigade versus Masum brigade. পরবর্তী match Rakib Mortaza brigade versus Masum brigade. মাঠের বাইরে যাচ্ছে হালিম, মাঠের মধ্যে প্রবেশ করছে খুরশিদ।
সব প্লেয়ারের নাম জেনে ব্যস্ত।
সোনু সাদ্দাম ব্রিগেড টুর্নামেন্টে অংশগ্রহণ করেন।
দাদা, খেলা হচ্ছে নারায়ণতলা, নারায়ণতলা যুব বন্ধু, নারায়ণতলা মাদ্রাসা বাচ্চা।
ও জোরালো শট, দারুণ সেভ।
দারুণ
দারুণ।
সেপটা দেখে নাও,
নাসির বাবু সোনা ব্রিগেড আগামীকাল দেখতে পাবে।
ওই সেপটা দেখে নি, ওই সেপটা দেখে নি।
যারা যারা ইউটিউব থেকে দেখছো সকলকে বলবো একটা করে শেয়ার করে দিতে।
বড় সুযোগ রাজীবের কাছে, টুর্নামেন্টের সেরা সুযোগ মিস করলো। আবার প্রীতম আক্রমণে, দারুণ মাইনাস, দেখা যাক।
দারুণ মাইনাস বলে
ও দারুণ সুযোগ ছিল ওখানে ইরফানের কাছে, লক্ষ্যে রাখতে পারলো না।
খেলা হচ্ছে নারায়ণতলা, নারায়ণতলা মাদ্রাসার পিছনে খেলাটা হচ্ছে সরিষা নারায়ণতলা।
তারা বলে আমরা কিছু দেখতে পাচ্ছি না। তোর এই ফোনে রিচার্জ নেই?
অনেক যায়নি, বয়স দিকে সম্ভবত থাকতে পারে।
রাজিবুল বাপন সুযোগ ছিল, দারুণ শট রেখেছিল, আর সেখানে লক্ষ্য ছিল গোলকিপার সাহেব ব্রিগেডের
আবার বাপন, বাপনের শট ছিল
কাটে নেই কেন রে?
এক ব্রিগেড আগামীকাল, সামনে এক ব্রিগেড আগামীকাল দু নম্বরের টিম।
অংশগ্রহণ করেনি।
অবস্থা দেখ, কাটতে পারে না।
তো সেইটা
আরো জোরালো শট, আমরা গেল গেল মাঠের বাইরে।
বাবু সোনা কোথা থেকে আসবে বলো, আমি লোকেশন বলে দিচ্ছি।
Thank you so much যারা যারা লাইভ
ওখানে ইরফান, ইরফানের শট, দারুণ ব্লক ওখানে।
তাহলে একটা করে শেয়ার করে দাও এবং
মণিগাছি, মণিগাছি থেকে সরিষা আসবে, সরিষা থেকে নারায়ণতলা।
চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবে।
স্কোর উভয় দল এক গোল এক এক, উভয় দল গোলে এক এক।
আসিফ জোরালো শট, কর্নার কিক আসবে।
বল গেল সরাসরি, বল মাঠের বাইরে, তাই তো ভাই?
হাসুল ব্রিগেড নেই, হাসুল ব্রিগেড নেই।
একটু জোরে বল না, আটটা হয়ে যায়।
এই জন্য মাইক দিচ্ছে কে, কি বলবে কে?
ওরকম কেউ বলে না তো।
বলতে বলতে রেফারি বিজয় মাসি এই খেলা অর্ধেক।
বলতে বলতে রেফারি লম্বা হয়েছে এই খেলার কোন দল জয়লাভ করে কোয়ার্টার খেলা ছাড়পত্র পায়। আচ্ছা, যখন হচ্ছে গিয়ে বক্স বাজবে, ঠিক আছে, মিউট করে রাখবো, সকলে জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে?
হ্যালো হ্যালো। পরবর্তী খেলা জব তক হ্যায় জান কামারপুর ভার্সেস মা জুয়েলার সরিষা। এই খেলার সঙ্গে সঙ্গে শেষ হওয়ার সঙ্গে সঙ্গে জব তক হ্যায় জান ভার্সেস মা জুয়েলার্সের খেলা হবে।
রাসেল ব্রিগেড আছে, রাসেল ব্রিগেড আছে,
উভয় দলের কর্ণধারকে জানানো যাইতেছে তারা মঞ্চ থেকে প্লেয়ার লিস্ট যেন সংগ্রহ করে।
না মাথা খেলা।
মেদিনীপুরের রেজিবুল ব্রিগেড আগামীকাল।
আকাশের অবস্থা দেখো কি বড় উপায়, কুকুর মারতেছে।
হাসুল ব্রিগেড নেই, হাসুল ব্রিগেড নেই। এই টুর্নামেন্টে হাসুল ব্রিগেড থাকতে পারে,
ওরে
আবার একটা নেই।
সোনু সাদাম ব্রিগেড টুর্নামেন্টে অংশগ্রহণ করেনি। রাজিবুল ব্রিগেড খেলছে চব্বিশের রাজিবুল ব্রিগেড, রেজিবুল ব্রিগেড আগামীকাল।
রাসেল ব্রিগেড আছে, রাসেল ব্রিগেড কালকে আছে না কালকে দশ মিনিট দশ মিনিট তাহলে আছে, কালকে বলে দিচ্ছি তো।
কি না এই।